অভিনেত্রী Nabanita Das তার প্রাক্তন স্বামীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানালেন। TV9 বাংলাকে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তার প্রাক্তন স্বামী অর্থাৎ jeetu Kamal তার পুরনো গয়না তাকে ফেরত দিচ্ছে না। কি হয়েছে বিষয়টা জানবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ভালোবেসে বিয়ে করেছিল জিতু নবনীতা, তার বেশ কয়েক বছর পর তাদের ডিভোর্সও হয় এবং কেউ কারোর বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেনি। যদিও নবনীতাকে বারবার সংবাদ মাধ্যমে মুখ খুলতে দেখা গেল, জিতু চুপ থেকেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পর সম্প্রতি TV9 বাংলাতে নবনীতা কিছু বিস্ফোরক কথা বলেছে। তাতে নবনীতা বলেছে যে তাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, যেখানে নবনীতার বিয়ের সোনার গয়না রয়েছে, জিতু ফেরত দেব দেব বলেও এখনও ফেরত দেয়নি। এমনকি তারা জয়েন্টে একটি ফ্ল্যাট কিনেছিল, সেটা নবনীতা জিতুর নামেই লিখে দিয়েছে। নবনীতা এও দাবি করেছে যে তিনি এক পয়সাও খোরপোশ নেননি। বৃহস্পতিবার সকাল থেকে জিতু কামালের পোস্ট ঘিরে একটা ধোঁয়াশা ছিল। jeetu Kamal দ্বিতীয়বার বিয়ে করছেন বা এঙ্গেজমেন্ট করছেন এরকম একটা খবর দিয়েছিল। অবশ্য সবশেষে তিনি মজা করে লিখেছিলেন এটা অন্য কারুর কাছ থেকে সংগৃহীত পোস্ট, জাস্ট এক। আর এই নিয়ে হৈ হৈ পড়ে যায়। সকাল থেকে বিভিন্ন খবর হয় যে জিতু আবার বিয়ে করতে চলেছে। আর জিতু আবার সোশ্যাল মিডিয়ায় লিখেছে যে সাংবাদিকদের ভালো করে খবরটা পড়া উচিত, এটা শুধু মজা। এবং নবনীতা এই পোস্টটা কারোর মাধ্যমে দেখতে পেয়েছে এবং তখনই নবনীতা জানিয়েছে সে এখনও বিয়ের গয়না ফেরত পায়নি জিতু কামালের কাছ থেকে।